আমরা আজকে একটা সিক্রেট দেখে নিয়েছি, তবে সেটা বলা যাবে না এখন। গলায় কি হয়েছে তোর?
ও আচ্ছা, ওভার যে এটা একটা love bite.
তুই একটু ফাউন্ডেশন দিয়ে তাড়াতাড়ি ইয়ে করে আসিস। আমি তো সেটাই ভাবছি যে পরীক্ষা পরীক্ষা হলে যখন ম্যাম ওর খাতাটা দেবে, আমি পেছন দিকে তাকিয়ে দেখবো ম্যামের reaction টা কেমন হয়।
লাভ বাইটের উপর reaction video. দিদা তুমি এখনো কত সুন্দর,
হ্যাঁ, সুন্দর না বান্দর।
বান্দর না সুন্দর, তোমার দিদা খুবই সুন্দর।
নে তাড়াতাড়ি গেল।
যাত্তেরি, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি, এদিকে ভিডিও করে যাচ্ছি। চলো এবার ইন্ট্রোটা শুট করা যাক। I am Supriya, welcome back to my Your Supriya's channel. তো আশা করি তোমরা আমার ফার্স্ট exam এর vlog দেখে নিয়েছো। আমি অ্যাডমিট নিতেই ভুলে গেছিলাম, যা তা একটা ব্যাপার হয়েছে, মানে একটা বাজে এক্সপিরিয়েন্স যাকে বলে। তো চলো আজকে আমি ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার দেখা যাক যে আমার সেকেন্ড দিনের exam এর এক্সপিরিয়েন্স কেমন হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা আজকে একটা সিক্রেট দেখে নিয়েছি, তবে সেটা বলা যাবে না এখন।
সিক্রেটটা সবাই দেখেছে, কারণ ওপেন আমায় দেখলে তো দেখা যাচ্ছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আগের ভিডিওতে সবাই দেখতে পাবে।
আর সিক্রেটটা কিছুই না, এখানে একটা দাগ আছে, ওরা সবাই সেটাই ভাবছে যে যেটা ভাবা উচিত, যে মনে হয় I think কিছু একটা, বাট ওরকম কিছুই না। আমি আগের থেকে ডিক্লেয়ার করে দিই যে এটা একটা love bite,
बड़ा हरामी हो बेटा।
বাট এটা মানুষের দ্বারা না, মানে এটা ইনসেক্টের দ্বারা। দেখ দাদু সামনে চলে আসলো, তুই কি আর সামনে আসলি না। এই রসময়ী রসিকতা, তুই কে বলতো?
হ্যাঁ, কোথায় আছিস তুই?
তুই হলো রসময়ী।
ও আচ্ছা, ওভারব্রিজ পার হয়ে আসবি এবারে?
কে মেরেছে? আমি জানতাম সবার একই চিন্তা ভাবনা। কে মেরেছে? দেখ মুখটা দেখ, কে মেরেছে বল? আচ্ছা আমি পরীক্ষা দিতে যাবো না, আমি ভাবছি এটার উপরে শুট মানে ইয়ে করি, যে সেই ওই হয় না সেই কি love bite prank না কি একটা হয় না, ওরকম যে এটা হচ্ছে কি করবো আমি পরীক্ষা না দিয়ে reaction reaction video শুট করবো, লাভ বাইটের উপর reaction video.
হ্যাঁ
এ না ওর কি আছে বলতো? নাজমিন চোখ বন্ধ কর, ওকে এখানে কে হচ্ছে গিয়ে দিয়েছে বাইট?
হ্যাঁ
এই দেখ কে বাইট দিয়েছে তোমায়। আমাদের মধ্যে কোনো সিরিয়াসনেস আছে বল? আমরা exam দিতে যাচ্ছি বল?
হ্যাঁ, এরা আসে তুই এখান থেকে রিহার্সাল ওইদিকে চলছে না, আমরা আর কি মাস্তি করতে যাচ্ছি।
আমরা exam দিতে যাচ্ছি রে? দেখে মনে, এই কথাবার্তা শুনেও মনে হয় না যে আমরা exam দিতে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, খুব ভালো।
কালকের exam কেমন হয়েছে তোর? আমি জানি তোর সব exam ভালো হয়, তোর তো তুই তো ব্রিলিয়েন্ট।
মানে তোদের তাহলে love bite প্রাঙ্কি করতে হবে ওর চোখের ওপর, তোর গলায়। কে ওকে ভালো মতো ভালো মতো কালকে ওকে ঝাড়া হয়েছিল বলে আজকে টাইম মতো এসেছে।
বল
আগে আজকে আমাদের আগে এসে দাঁড়িয়েছিল, এবার আমরা আজকে আসতে লেট করেছি। বল ও ও হ্যাঁ হ্যাঁ, না না, এটা হচ্ছে ওর পোকা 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 পোকার বাইট মেরেছে।
তুই জানিস না যে এখানে কি হয়েছে? তুই আমার হাত দিয়ে দেখাচ্ছিস।
ও পরে বললো ভিডিওতে, আমি ওকে বলছিলাম হ্যাঁ দাদা ভালো করে
পোকা কামড়েছিল। love bite love bite এটা কিন্তু কিসের কিসের দ্বারা সেটা জানি না, মানে দেখ এটা আমান দেখলেও তাই এরকমই করবে, সবাই দেখলে তাই ভাববে।
বাইট দাঁড়া, আমার না যে কেউ দেখলে ইয়ে করবে, একটু ফাউন্ডেশন দিয়ে ওই জায়গাটা একটু ইয়ে করে আসবে। হ্যাঁ সবাইকে তো তুই আর ইয়ে দিবি না। আমি তো সেটাই ভাবছি যে পরীক্ষা পরীক্ষা হলে যখন ম্যাম ওর খাতাটা দেবে আমি পেছন দিকে তাকিয়ে দেখবো ম্যামের reaction টা কেমন হয়।
কালকে যেন দেখ হাইনেক পড়া ছিল, আমি জানতাম কালকে কেউ দেখবে না, এই জিনিসটা নিয়ে কথা হবে না, কিন্তু আসছিলাম।
আর কালকে তো তো কালকে তুই তো হাইনেকের ইয়ে পড়েছিস একটা।
হ্যাঁ
হ্যাঁ কেন বলতো, বাই চান্স কেউ কিছু বলে দিলে সকলের সামনে এটা নিয়ে হাসা দিল্লি। হ্যাঁ কিন্তু ব্যাপারটা ওরকমই লাগছে।
সবাই পড়াশোনা করে, কিন্তু আমি পড়াশোনা করি না। ইস, আর আমরা আজকে ফার্স্ট এসেছি, আজকে পুরো ফার্স্ট আমরা। কন্টেন্ট, ও এটাও কন্টেন্ট নেবো। আমার সিট কোথায় কি জানি, এটা তো নয় আমার সিট, এটা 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 সিট আমার, মিডিল পোর্শন। হাই, ইন্টারভিউ নিচ্ছি, কালকে exam কেমন হয়েছে?
ভালো, কিন্তু ভালো
এটা কি ধরনের কথা? exam কেমন হয়েছে? আর কার কন্টেন্ট নেবো, আর কার কন্টেন্ট নিতে পারছি না। এই যে সৃজনা, exam কেমন হয়েছে? বাহ, এ গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না। ভালো ভালো।
Later.
আমি লাইট দেখতে পাচ্ছি না, অন্ধকার দেখতে পাচ্ছি। এদিকে সব রিপিটেড কোয়েশ্চেন এসেছে, কিন্তু চারটে আমাদের কমন ছিল।
চলে এসেছে, ভালো হয়েছে।
ভাগ্যিস আটটা পড়ে এসেছিলাম, কারণ আগে দেখ আগের আগের দিন প্রবন্ধতে আটটাই কমন ছিল, ঠিক আছে, আর এবার চারটে কমন পেয়েছি।
হ্যাঁ আমি আজকে আমি সত্যিই ভাবছি যে দূর এত পড়বো না,
চারটে আমরা ভেবেছিলাম চারটে পড়ে এসেছি অনেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেমন আছে?
হয়েছে মোটামুটি, কিন্তু লাস্ট একটা আমি মানে ওই হাফ লিখে তারপরে আর লিখে পারিনি।
কোনটা কোনটা?
লাস্টের হলো
আমি ওরা কিন্তু youtube না, ও যে নোটটা পাঠিয়েছিল কালকে রাত্রেবেলা, আমি পুরো সকালে উঠে মুখস্থ করেছি, ওটাই এসেছে, ওটা আমি সব শিখে
আমি ওর নোট আমার অন্য নোটের ফার্স্ট পেজটা আমার মনে ছিল।
পাগল। exam ভালো হয়েছে আমাদের exam. আবার অন্য পড়ে এসেছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কিরকম হয়েছে exam টাই বল কিছু।
তো ভালোই হয়েছে মোটামুটি, যা সবই কমন পেয়েছে, কিন্তু রিপিট কোয়েশ্চেন হয়েছে, প্রত্যেকটা বিভাগে রিপিট দিয়েছে, তো এটা ঠিক নয় রিপিটটা করা।
বাবা, তারপর হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা তো কমন পেয়েছি না, কমন বলতে আমরা তো সব পড়ে এসেছিলাম, তাই কমন আসবে।
হ্যাঁ, আমরা কিন্তু কমন পেয়েছি, যে কোনো একটা বিভাগ থেকে যদি করতাম তাহলে আজকে ফেঁসে যেতাম।
হ্যাঁ,
নেহুর কেমন হয়েছে জিজ্ঞেস কর।
নেহুর exam ভালো হয়েছে। দেখ ভাই, exam কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে। তুই বললি চারটে পরে আসবি, চারটে আসবি।
লজ্জাবতী গাছ রাঙা বদল হবে এই রাতে।
বাবা,
আমি সুন্দর করে যদি গল্পটা
বাবা, এরা পড়াশোনা এত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, এরা এত
গাছটা পৃথিবীর কেউ নাকি না ওরা, হায় হায়, এই গাছটা পৃথিবীর কেউ নাই বলছি কিছু।
এ ওরা হচ্ছে এই পৃথিবীর কেউ নয়।
ওরা এই পৃথিবীর কেউ না, এটা আমি সুন্দর করে বানিয়ে
হাই,
হুম হুম হ্যাঁ অবশ্যই।
একটু ভালো ভালো ভাষা দিলাম, তাহলে তো হবে। আমরা ভালোই গেছে।
এ আমার আমার হ্যাঁ
সাতাশ জন তোর সাবস্ক্রাইব তোকে আমি নষ্ট করে দেবো, দাঁড়া।
I am sorry, Babu.
সাতাশ জন সাবস্ক্রাইব করেছে আমার বাবা, এত ভালোবাসে।
হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই দেখে, এইগুলো দিস না।
ক্ষমা করে দেন।
আদর তো করতে জানিস না, আদর করতে আসিস।
খারাপ জানি
যাবে
গেছে ইয়েতে গেছে, যেখানে বেড়াতে যেত কুকুর সাথে করে নিয়ে যায়, কে দেখ।
ওলে ওলে বাবালে, পছন্দ করেছে তোর মতো তো না, দেখেছিস?
হ্যাঁ ওরা বুঝতে পারে, ঘ্রাণ শক্তি বেশি তো, স্যার বলছে।
রিও রিও,
Was later.
আমি জানি আমাকে দেখে পুরো মরার মতো লাগছে, আমার চোখগুলো দেখে মনে হচ্ছে এন্ডই করতে পারছি না। ভিডিওটা এন্ড করে আমি জানি আমার চোখগুলো দেখে মনে হচ্ছে খুব ঘুম পাচ্ছে। ওই যে স্টেশন কাজটা করে চলো নেক্সট ভিডিও দেখা হবে।